নুন দিয়ে দিলাম, আর একটুখানি হলুদ দিয়ে দেবো। মধ্যে এখন দিয়ে দিচ্ছি সব পেঁয়াজ টমেটো সব দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে মশলাটা দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো। একটু কষাবো, কীরকম হবে কে জানে।
টেম্পোরারি রান্না, তাই তো?
লোকে না তেল ছাড়া মাংস রান্না করে জানো তো,
তুমি সেটা তাহলে
আমি সেটা করছি না। অনেকে না তেল ছাড়া মাটন রান্না করে, কারণ মাটনের শরীরে যা তেল আছে তাতে করে তেলের আর দরকার পড়ে না।
তারপর আর লাগে না।
হ্যাঁ, এইবার দিয়ে দেবো মশলাটা, বেশি লেট করবো না, কারণ তেল কম তো, বেশি ভাজলে না পুড়ে যাবে। তেল কম হলে রান্না বান্না গ্যাস কমিয়ে কমিয়ে পাওয়ার কমিয়ে কমিয়ে করতে হয়। এই যে মশলাটা দিয়ে দিলাম। দেখো এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ দিয়েছিলাম, ও আর ধনে দিয়েছি, ঠিক আছে। এইবার দিয়ে দেবো হচ্ছে মাটন।
মাটন, আজকের উইক অফ মাটন।
বাঙালি এখানেই শেষ, বাঙালি এখানেই শেষ। মাটনের লাল লাল ঝোল, লাল লাল ঝাল ঝাল, ভাইরাল ডায়লগ। আমি জীবনে প্রথমবার এরকম করে মাটন রান্না করছি।
দেখো আজকে কীরকম হয় তাহলে।
হ্যাঁ, দেখি কেমন হয়।
তাহলে এইরকমই রান্না করবে।
না বেশি আনলে এরকম করে রান্না করা যাবে না গো।
এগুলো পাতলা রাত্রের জন্য আজকে।
হ্যাঁ একটুখানি কম এনেছো বলে মানে বলেছি আমি আনতে। আর এই যে এদিকে ভাত হচ্ছে, ভাতটা হয়ে যাক, নামিয়ে দেবো। হয়ে গেছে ভাত, আর একটুখানি বাকি আছে। সেদিনকে শান্টুর বন্ধুরা এসছে, চিকেন রান্না করেছি, চিকেনের মধ্যে নুন দিইনি জানো, নেড়ে চেড়ে দিলাম, ঠিক আছে।
হুম।
এবার একটু ঢেকে দেবো, কেন বলো তো, একটুখানি ঢাকা থাক, কারণ তেলটা কম তো, তেলটা কমের মধ্যে অত পাওয়ার বাড়িয়ে করলে পুড়ে যাবে, ওর জন্য একটু ঢেকে দিলাম।
আচ্ছা আচ্ছা।
আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নিই। ভাত হয়ে গেছে, ভাতটা একটু শক্ত শক্ত নামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কষানো প্রায় শেষের দিকে,
বাহ, এই তো সুন্দর কালার।
আর একটুখানি কষাবো, তেলটা ছেড়ে দিলেই জল দিয়ে দেবো। আর একটুখানি কষাবো, গ্যাসটা কমানো ছিল তো, এখন গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম।
হুম।
দিলে তারপরে জল দিয়ে দেবো। যে জলটা গরম বসিয়েছি, ঠান্ডা জলে না ভালো হয় না, গরম জল দিলে
এই গরম জল না?
তেল অবশ্য খুব একটা ছাড়বে না।
হয়ে যাচ্ছে কেন বলো তো?
হ্যাঁ,
আলুগুলো তো ভেজে আর তুলিনি, তুলে নিলে ভালো হতো।
আলু সেদ্ধ হয়ে গেছে বেশি।
বেশি সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে রান্না করছি তো তার জন্য।
আচ্ছা আচ্ছা, ভালো হবে তো।
জানি না কেমন হবে, কিন্তু প্রেশার কুকারে মানুষে কি করে মাংস রান্না করে আমি না বলতে পারবো না।
অনেক আরেকটা রান্না যেটা মাটির হাঁড়িতে রান্না করে, ওটাকে কি বলে?
হ্যাঁ, হান্ডি মাটন, হান্ডি মাটন, হান্ডি চিকেনও হয়।
হান্ডি মটন। আর এটা কি প্রেশার কুকার মটন? তাই তো, এটা pressure cooker mutton.
Pressure cooker mutton.
তাহলে
কৃষ্ণনগরে যে মাদারহাট ইয়েটা আছে, হোটেলটা আছে, রেস্টুরেন্টটা আছে, সেই মাদারহাটে এরকম প্রেশার কুকার করে, এইরকম প্রেশার কুকার করেই সার্ভ করে ওরা।
হ্যাঁ,
যদি তুমি মাটন অর্ডার করো তখন এই প্রেশার কুকারে করে সার্ভ করে ওরা।
তাই। হ্যাঁ, বাহ, তা সেই মাদার হাটের রান্নাই চলছে নাকি?
মাদারহাটে রান্না না, সুস্মিতার হাটের রান্না চলছে।
সুস্মিতা হাটের রান্না। চলো,
আলুগুলো পুরো গলে গেছে। না, আমি জল দিয়ে দেবো না, মাংস গলেনি, আলু গলেছে।
মাংস কি গলেছে? মাংস গলেছে নাকি?
এই যে একটুখানি গরম জল দিয়ে দেবো, আর ঝোল দেবো না, কারণ দেখতে এরকম মনে হচ্ছে কিন্তু অনেকটাই ঝোল।
আচ্ছা আচ্ছা, বেশি একটু পাতলা হওয়াটাই ভালো লাগে।
পাতলাই পাতলাই করে কে জানে প্রেশার, আমি আর কোনোদিন করবো না। যে কোনো জিনিস মানুষের শুনে না, মানুষের শুনে করতে হয়, একবার করতে হয় না।
মানুষের শুনে সবসময় লাফালে ভালো না। একটু অন্যরকম প্রসেসে মটনটা বানালাম, তাই তো?
শোনো, মানুষের শুনে একবার করতে হয়, কেন বলো তো? না হলে বোঝা যায় না, আসল নকল আসলটা বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা,
মনে হয় কি তাহলে এইভাবে করলে মনে হয় খুব ভালো হতো। এই যে একদিন করে নিলাম, ব্যাস আমার এটা করার মানে ইয়েটা চলে গেল।
চলে গেল।
ট্যান ট্যান, আরে বাবা বেশ ভালো তো তেল তেল হয়েছে।
এই সাবা, হ্যাঁ
মাংস তো তেলে দিলাম না আমি,
ঢালো ঢালো ঢালো, তাড়াতাড়ি ঢালো
হ্যাঁ, তেল তেল
ফেলবে
ঢালো, তাড়াতাড়ি
হয়েছে।
তো।
ঢালো, আবার খিদে পাচ্ছে।
ঢালো ঢালো ঢালো, তাড়াতাড়ি ঢালো।
ঠিক আছে, আমার ছেলে সুন্দর খাবে এখন রাত্রেবেলা এক চট না আছে খাবে বলছে।
ও তো ভালো খায় না মাটন। আলুগুলো গলে গিয়ে না ঝোলটা এরকম ঘন হয়ে গেছে, বুঝলে তো? এই দেখো আলু, সব আলু আলু বেরাচ্ছে, দেখো আলুগুলো গলে গেছে।
ঠিক আছে, ভালো হলো। তার মানে কি এতে আলু তো গলে যাওয়ারই চান্স, কারণ প্রেশার কুকারে আলু।
হ্যাঁ, না না, তার জন্য না, আমি আলুটা,
এটা না অ্যাকচুয়াল রুটি দিয়ে খাওয়ার মতো হয়েছে জানো তো, ভাতের থেকে রুটি দিয়ে ঘন হয়ে গেছে। দেখো, পাতলা করতে বলছিলাম, ঘন হয়ে গেছে।
আলু গলে গেছে, মশলা না কিন্তু, এটা এটা আলু গলে গেছে।
না সেটা তোমার দোষ না, কারণ হচ্ছে প্রেশারে সিটি দিলে পর গলে যাবে, তাই না বাবা?
হ্যাঁ,
হুম
হুম।
আলু গলেছে।
হুম।
ও চলো আমরা তাহলে এবার লাল লাল ঝোল ঝোল খাওয়া শুরু করে দিই। হ্যাঁ চলো।
লাল লাল ঝাল ঝাল।